সোশ্যাল মিডিয়াতে আগুন ধরিয়ে দিয়েছে মেগাস্টার শাকিব খানের BORBAAD সিনেমার দ্বিতীয় লুক। সম্প্রতি মুক্তি পেয়েছে মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা BORBAAD-এর দ্বিতীয় লুকটি। লুকটিতে শাকিব খানের দুর্দান্ত চাহনি, মুখে জ্বলন্ত সিগারেট, এক হাতে ড্রিঙ্কস, অন্য হাতে টাসকাল, পুরোই যেন শত্রুকে ঘায়েল করার জন্য মেগাস্টার শাকিব খান প্রস্তুত রয়েছেন। আগুন ঘেরা এই পোস্টারটি রীতিমতোই সোশ্যাল মিডিয়াতে আগুন ছড়াচ্ছে। পাশাপাশি আমরা দ্বিতীয় লুকে দেখতে পাচ্ছি শাকিব খানের মাথার চুল ছোট ছোট, মুখে রক্তাক্ত এবং লম্বা দাড়ি। সিনেমাটি উপভোগ করলে আপনারা বুঝতে পারবেন শাকিব খানের কেন এরকম লুক BORBAAD সিনেমাতে। শাকিব খানের এরকম লুকটাই যেন BORBAAD সিনেমার হাইপকে আরও দ্বিগুণ মাত্রায় বাড়িয়ে দিয়েছে। অনেকেই বলছেন শাকিব খানের BORBAAD সিনেমার প্রথম লুকের চাইতে ডিফারেন্ট একটি লুক এই BORBAAD সিনেমার দ্বিতীয় লুকটি, যা সিনেমা দেখার আগ্রহ অনেকটাই বাড়িয়ে দিয়েছে। আগামীকাল পবিত্র ঈদ উল ফিতর, এই ঈদ উল ফিতরকে কেন্দ্র করে মুক্তি পেতে যাচ্ছে শাকিব খানের এই BORBAAD সিনেমাটি। মুক্তির একদিন আগেই শত্রুকে ঘায়েল করার জন্য মেগাস্টার শাকিব খানের এই BORBAAD সিনেমার পোস্টারটি যথেষ্ট। BORBAAD সিনেমার এই দ্বিতীয় লুকটি আসার পরে হেটাসরা যেন নড়ে চড়ে বসেছে। তো সকল সাকিবিয়ানরা রীতিমতোই সোশ্যাল মিডিয়া BORBAAD বানিয়ে দিয়েছে শাকিব খানের BORBAAD সিনেমার এই দ্বিতীয় লুকটি। লুকটি আপনাদের কাছে কেমন লেগেছে? এই লুকটি দেখার পর BORBAAD সিনেমা দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড সেটি অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।